সুরের গুরু দাও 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 গো সুরের দীক্ষা, মোরা সুরের কাঙাল, মোরা সুরের কাঙাল, এই আমাদের ভিক্ষা। সুরের গুরু। মন্দাকিনীর ধারা উষার শুকতারা, মন্দাকিনীর ধারা উষার শুকতারা, কনক চাপা কানে কানে যে সুর পেল শিক্ষা। সুরের গুরু।
তোমার সুরে ভরিয়ে নিয়ে চিত্ত যাব,
যাব যেথায় বেসুর বাজে নিত্য,
তোমার সুরে ভরিয়ে নিয়ে চিত্ত যাব,
যাব যেথায় বেসুর বাজে নিত্য, কোলাহলের বেগে ঘূর্ণি উঠে জেগে, কোলাহলের বেগে ঘূর্ণি উঠে জেগে, নিও তুমি আমার বীণার সেইখানে পরীক্ষা। সুরের গুরু দাও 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 গো সুরের দীক্ষা, মোরা সুরের কাঙাল, মোরা সুরের কাঙাল, এই আমাদের ভিক্ষা। সুরের
আজ ২৫শে বৈশাখ, আমাদের প্রাণের ঠাকুরের ১৬৪তম জন্মদিন। তাই জানা অজানায় রবি ঠাকুরে আজ আমরা শুনব রবি ঠাকুরের জন্মদিনের বেশ কিছু গল্প। সালটা ১৩৩৩। সেবার গুরুদেবের জন্মদিন উপলক্ষে শান্তিনিকেতনে অনেক মানুষ আসেন। শান্তিনিকেতনে যে আম্রকুঞ্জ রয়েছে সেখানে ঠিক করা হয় যে গুরুদেবের জন্মদিন পালন করা হবে। তো সময় মতন পণ্ডিত বিধুশেখর শাস্ত্রী গুরুদেবকে সেই জায়গায় নিয়ে আসেন। তারপর শঙ্খধ্বনি, সংস্কৃত মন্ত্রোচ্চারণ, গুরুদেবের নিজের গান, সবকিছুর মধ্য দিয়েই গুরুদেবের জন্মদিন পালন শুরু হয়। সেদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইটালি এবং ফ্রান্সের বাণিজ্য দূত, তাছাড়াও ছিলেন চীনের অধ্যাপক লিমো চিয়াং। এরা প্রত্যেকেই তাদের বক্তৃতার মাধ্যমে গুরুদেবকে শ্রদ্ধা জানান এবং প্রত্যেকেই কিছু না কিছু উপহার গুরুদেবকে সেদিন দিয়েছিলেন। বোম্বাই প্রেসিডেন্সির পোরবন্দরের মহারাজা জন্মদিন উপলক্ষে গুরুদেবকে ৫,০০০ টাকা উপহার পাঠিয়েছিলেন। অধ্যাপক ক্ষিতিমোহন সেন সেই উপহার গুরুদেবের কাছে পৌঁছে দেন। আবার আইরিশ কবি এবং লেখক জেমস কাজিন্স, তিনি তার বক্তব্যে গুরুদেবকে শ্রদ্ধা জানিয়েছিলেন আয়ারল্যান্ডকে কবির দেশ বলে। এখানেই কিন্তু জন্মদিন পালন শেষ হয়ে যায়নি। সেই দিন সন্ধেবেলা রবি ঠাকুরের কোণার্ক বাড়িটাতে মঞ্চস্থ হয়েছিল নটির পূজা। কোণার্ক বাড়িতে দুপাশে না দুটো বড় বড় বারান্দা ছিল। সেই বারান্দার মাঝের যে অংশটা ছিল সেটা বেশ বড় একটা মেঝের মতো ছিল। সেইখানেই মঞ্চস্থ হয়েছিল নটির পূজা। অভিনয় মঞ্চের পিছনে বড় বড় মাটির জ্বালাকে উপুড় করে তার মধ্যে কারুকার্য করে তৈরি করা হয়েছিল বৌদ্ধ স্তূপ, এবং সেগুলো তৈরি করেছিলেন শিল্পাচার্য নন্দলাল বসু এবং সুরেন্দ্রনাথ কর। সেদিন আশ্রমবাসী এবং বাইরের লোক সব মিলিয়ে প্রায় ৩০০ জন একসাথে খাওয়া দাওয়া করেছিলেন। আর সমস্ত অনুষ্ঠানের শেষ হয় গুরুদেবের ভাষণের মধ্যে দিয়ে। আমাদের প্রাণের ঠাকুর মানুষ হিসেবে সত্যিই শ্রেষ্ঠ ছিলেন, তাই তার কর্তব্য থেকে তিনি কখনোই বিচ্যুত হননি। তিনি কথা দিয়েছিলেন সঙ্গীত ভবনের অধ্যাপক ভীমরাও শাস্ত্রীকে যে তার রাগ শ্রেণী নামক বইয়ের জন্য ভূমিকা লিখে দেবেন। সেদিনের ওই হই হট্টগোলের মধ্যেও কিন্তু গুরুদেব সেই কাজটি করতে ভুলে যাননি।
আসলে একটা বয়সের পর নিজের জন্মদিনটা আমাদের গুরুদেব হৈ হৈ করে উদযাপন করতে চাইতেন। যাই হোক, আজ অনেক গল্প বললাম আমাদের গুরুদেবের জন্মদিন নিয়ে। এমন আরো গল্প শুনতে হলে তোমাদের চোখ রাখতে হবে জানা অজানায় রবি ঠাকুরের প্রত্যেকটি পর্বে। আজ যাবার আগে বলে যাই গুরুদেবের শেষ জন্মদিনের কথা। 1348 সাল 23শে বৈশাখ গুরুদেব গান রচনা করলেন তার জন্মদিন উপলক্ষে। সেটি হয়ে গেল তার শেষ জন্মদিনের গান।
হে নূতন দেখা দি কারবার, জন্মের প্রথম শুভক্ষণ, তোমার প্রকাশ কুহেলিকা করে উদ্ঘাটন সূর্যের মতো। হে নূতন দেখা দি কারবার, জন্মের প্রথম শুভক্ষণ। হে নূতন।
নমস্কার।